রাতে আপনি আশি পার্সেন্ট চার্জ রেখে ঘুমিয়েছেন, সকালে উঠে দেখছেন দশ থেকে বিশ পার্সেন্ট চার্জ শেষ হয়ে গেছে, অটোমেটিক ফোনের চার্জ কমে যাচ্ছে। তো এই অবস্থায় আপনি কি করবেন? আপনার ফোনের যে ম্যান সেটিং রয়েছে সেই ম্যান সেটিংটিকে আপনি আগে ওপেন করবেন। ম্যান সেটিং ওপেন করার পর আপনি এখানে প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে ডিজিটাল ওয়েল্ডিং সেটিংয়ের মধ্যে। তো আপনি ডিজিটাল ওয়েল্ডিং সেটিংয়ের মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন, এই যে বেড টাইম মোড, এই বেড টাইম মোডের মধ্যে ক্লিক করবেন। তো আপনি যেমন রাতের বেলা রেস্ট নেন, আপনার ফোনটিরও রাতের বেলা রেস্টের প্রয়োজন আছে। তাই আপনি কি করবেন, এই বেড টাইমে আসার পর বেড টাইম মোডটিকে আপনি অন করবেন। তো টার্ন অনের মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন, যখনই বেড টাইম মোড অন করে দেবেন আপনার ফোনের ব্যাটারি চার্জ কনজিউম করা বন্ধ হয়ে যাবে। কারণ বেড টাইম মোড অন হয়ে গেলে আপনার ফোনে যত কিছু রয়েছে সবগুলো কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। দেখুন, সব অ্যাপ্লিকেশন, সব ভিডিও টিডিও সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে। এবার দেখুন, আপনি যদি বারবার এই সেটিংটিকে অন অফ করতে যদি না চাইছেন তাহলে আপনি কি করবেন, বেড টাইম যেখানে লেখা রয়েছে এই বেড টাইম রিটার্নের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন ইউজ শিডিউল। এই ইউজ শিডিউলের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি টাইম সেট করে দিন। আপনার মোবাইলের অটোমেটিক বেড টাইম মোডটি অন হয়ে যাবে। আবার যখনই সকাল হবে অটোমেটিক বেড টাইম মোডটি অফ হয়ে যাবে। তাহলে আপনি এখানে একটি টাইম সেট করে দিন। আপনি ধরুন রাত দশটার মধ্যে শুয়ে যাবেন, তাহলে আপনি এখানে একটি টাইম সেট করে দিন। আপনি দশটার মধ্যে শুয়ে গেলে এগারোটা সিলেক্ট করে দেবেন। এগারোটার মধ্যে আপনার মোবাইলের বেড টাইমটি অন হয়ে যাবে। আবার আপনি সকালে যখন উঠবেন ছটা বা সাতটা, যে টাইমটি আপনি করতে চান সেই টাইমটি এখানে আপনি সেট করে দেবেন। তো টাইমটি সেট করার জন্য এএম পিএম রয়েছে, তা আপনি কি করবেন, এএম পিএম এর মধ্যে ক্লিক করবেন। ধরুন এখানে এএম রয়েছে সকাল ছটা আর এইটা রয়েছে এগারোটা, ঠিক আছে। রাত বারোটার পরে হয়ে যাচ্ছে এএম আর রাতের মধ্যে থাকছে আমাদের পিএম। তো ঠিক আছে টাইম, তা আপনারা এন টাইমটি দিয়ে দেবেন ছটা বা সাতটা। তো যখনই আপনি এই সেটিংটি করে ছেড়ে দেবেন আপনার মোবাইলটিকে, অটোমেটিক বেড টাইম মোডটি অন হয়ে গেলে আপনার মোবাইলের ব্যাটারি ড্রেন করা বন্ধ হয়ে যাবে এবং আপনার মোবাইলের ব্যাটারি আর অটোমেটিক শেষ হবে না। এই সেটিংটিকে চালু অবশ্যই করে রাখবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনি এবার কি করবেন, আপনার ফোনের কিছু স্ক্যানিংকে বন্ধ করতে হবে। তো স্ক্যানিংগুলো বন্ধ করার জন্য আপনি কি করবেন, সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আসার পর এখানে আপনি সেটিংয়ের মধ্যে একটি জিনিস খুঁজে নেবেন, যেটি হচ্ছে লোকেশন। আমার ফোনের মধ্যে রয়েছে লোকেশন, লোকেশন সেটিংয়ের মধ্যে চলে আসছে। অনেক মোবাইলের মধ্যে এই লোকেশন সেটিংয়ের মধ্যে এই সেটিংগুলো থাকে না, তারা কিভাবে খুঁজে পাবেন সেটি আমি বলে দেবো। তো লোকেশনে আসার পর আপনি কি দেখতে পাচ্ছেন এখানে লোকেশন সার্ভিস। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং। আমার ফোনের মধ্যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে এবং ব্লুটুথটিও এখানে দেখুন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ভেতরে এটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। আমরা রাতের বেলা যে চার্জটি রেখে ঘুমিয়ে যাই সেই চাইটি আর থাকে না, অটোমেটিক স্ক্যানিং হতে হতে আমাদের ফোনের চাইটি শেষ করতে থাকে। তো আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যানিং এর মধ্যে ক্লিক করে এই সেটিকে বন্ধ করে, ঠিক আছে, ওয়াইফাই স্ক্যানিংটি বন্ধ করবেন। এবার এখান থেকে ব্যাক করবেন, ব্লুটুথ স্ক্যানিং এর মধ্যে ক্লিক করে ব্লুটুথটিকেও বন্ধ করে দেবেন। তাহলে কি হবে, ফোনের ভেতরে এটি স্ক্যানিং হবে, যার ফলে আপনার মোবাইলের চার্জ অনেক সময় আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। অনেক মোবাইলের মধ্যে এই ওয়াইফাই স্ক্যানিংটি খুঁজে পেতে সমস্যা, তো তারা কি করবেন, সেটিং এর মধ্যে চলে আসবেন, সেটিং এর সার্চ বারে ক্লিক করবেন।
এখানে লিখে দেবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ। তো সেটিংয়ের সার্চ বারে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ লিখলে আপনাদের ফোনের মধ্যে ওই সেটিংটি চলে আসবে। আপনারা এসে সেখান থেকে ওই ব্লুটুথ স্ক্যানিং আর ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন।
তো
এখান থেকে ব্যাক আসার পর আপনারা সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং রয়েছে, যেটি হচ্ছে কানেকশন অ্যান্ড শেয়ারিং এর মধ্যে। আপনি এই কানেকশন অ্যান্ড শেয়ারিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি একটি সেটিং পাবেন যেটি হচ্ছে প্রিন্টিং। এই প্রিন্টিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। তো যখনই প্রিন্টিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন, এখানে সিস্টেম প্রিন্টিং সার্ভিস এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজ প্রিন্টিং সার্ভিস, এটি অন। এখানে দেখুন নিচে স্ক্যানিং হচ্ছে প্রিন্টিং, যার ফলে আমাদের ফোনের কি হয়, অটোমেটিক চার্জটি কমতে থাকে রাতের বেলা।
রয়েছে
আমরা যদি এই সেটিংটিকে বন্ধ করে রাখি, আমাদের ফোনের এক পার্সেন্ট চার্জও কমবে না। এটি কি করছে, আশেপাশে কোনো প্রিন্টিং আছে কিনা সে স্ক্যানিং করছে। সারা দিন সারা রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের ফোনে স্ক্যানিং করার ফলে আপনাদের ফোনে ব্যাটারি চার্জটি কমতে থাকে।
আপনি
আপনি ইউজ প্রিন্টিং সার্ভিসটিকে বন্ধ করে দিন। বন্ধ করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসুন। তো এবার আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং এর মধ্যে ব্যাটারি সেটিং এর মধ্যে একবার ক্লিক করবেন। তো ব্যাটারি সেটিং এর মধ্যে আসার পর যে সকল রেডমি মোবাইলগুলো রয়েছে, সেই রেডমি মোবাইলের মধ্যে একটি ফিচার রয়েছে, যেটি হচ্ছে ব্যাটারির যে এডিশনাল ফিচার, সেই এডিশনাল ফিচারের মধ্যে ক্লিক ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন clear cache when device is locked, এই সেটিংটার মধ্যে ক্লিক করুন।
করবেন
এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে ওয়ান মিনিটের মধ্যে সেট।
করে
আপনাদের প্রথমত এই যে নিচেরটাতে সেট থাকবে, যেটি হচ্ছে নেভার।
তা
আমরা কি করি, আমরা ফোনের মধ্যে এরকম ভাবে অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করে ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ্লিকেশনগুলো চলতে থাকে, যার ফলে কি হয়, আমাদের ফোনের ব্যাটারি চার্জটি এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে শেষ হতে থাকে। আপনি যদি এই সেটিংটার মধ্যে ক্লিক করে এক মিনিটের মধ্যে সেট করে দেন, তাহলে যখন আপনি মোবাইলটি লক করবেন, লক করার পর এক মিনিট হলে আপনার মোবাইলের এই যতগুলো ক্যাশ রয়েছে এই ক্যাশগুলো অটোমেটিক ক্লিয়ার হয়ে যায়। তাহলে কি হবে, আপনার ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন রান করবেন, যার ফলে আপনাদের ফোনের চার্জটিও আপনার অটোমেটিক শেষ হবে। আপনি এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। এবার দেখুন আপনার মোবাইলে এমন কিছু অন নেই তো, যেগুলো আপনার মোবাইলে প্রতিনিয়ত অন থাকার কারণে আপনার মোবাইলে ব্যাটারি চার্জটি শেষ করতে থাকে, তো আপনি সেগুলো দেখে নেবেন। যদি আপনার ফোনের মধ্যে যে লোকেশন অন থাকে, কিংবা মোবাইল ডেটা অন থাকে, কিংবা ব্লুটুথ অন থাকে, কিংবা ওয়াইফাই অন থাকে, এগুলো যদি আপনার মোবাইলে অন থাকে, তো আপনি রাতের বেলা আগে চেক করে দেখে নিয়ে তারপর আপনি, অথবা আপনার এখানে যে এরোপ্লেন মোড রয়েছে, এরোপ্লেন মোডটিকে অন করে আপনি রাতের বেলায় শুয়ে গেলে আপনার মোবাইলের চার্জ অটোমেটিক আর কমবে না। তো আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে ভিডিওতে লাইক একটি করে দিন। আর চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।